টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। এই টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। আমি ভাই ভদ্র লোক, ধার ধারি না। বাকি চাহিয়া লজ্জা দিবেন।
গত ইলেকশনের সময় তোমার ভাইয়ের কাছে মাত্র 50,000 টাকা চাইছিলাম, দেয় নাই, মনে আছে?
তোমার পোলার অত টাকা পয়সা দেয় না ইলেকশনে?
পোলার সম্বন্ধে কি এক হইল?
নফর ভাই কই গেছে?
নফর?
হ্যাঁ।
আরে তার কথা কয়ো না, কঠিন অসুখ হয়েছে।
অসুখ?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কোন কি?
রক্ত পড়ে না, তাই খালি খক খক করে কাশে।
আল্লাহ, ও
আমার মনটাও খুব খারাপ।
আমি তাহলে আসি।
কিছু লাগবো যে থইলা আনছো?
না, ওই যে ব্যাগ আনছি, ওই করিম চাচার বাড়িতে যাব তো, ওনার কফি ক্ষেত থেকে কফি নিব।
কফি দিয়ে কি করবো? 5 কেজি চাল নিয়ে যাও।
না না, কিছু লাগবো না, লাগবো না।
ধরো দাও, দেয়া বইরা দেই।
না লাগবো না।
কে নফরের কাছ থেকে তো ঠিকই নাও, আমার থেকে নিতে কি লজ্জা করে?
না লজ্জা করবো কেন, আমার তো কিছু লাগবো না।
ঠিক আছে, শোনো, নফর যদি মইরাও যায় আমার কাছ থেকে যখন যা লাগে নিও।
ঠিক আছে নিব নি, আমি তাহলে আসি।
আমার কাছ থেকে নিতে লজ্জা লাগে, আর নফরের কাছ থেকে নিতে লজ্জা লাগে না। সেমরি যা, তোরা চাইল দিলে তো।
আজকে তো হেভি সিনেমা দেখছি বুঝছিস, নায়িকা এমন সুন্দর নাচ দিল, নাচ দেখা তো আমার মাথাই নষ্ট একেবারে, এত মজা লাগছে দেখা। আপনি কিটা?
তুমি কে?
উনি হলেন মিনা চাচার ভাগ্নি।
ও, তার মানে মামার বাড়িতে বেড়াতে এসেছেন?
যে।
আমিও দুলাভাইয়ের বাড়িতে বেড়াতে এসেছি।
আপনার দুলাভাই আবার কেডা?
এই থানার ওসি।
আপনি ওসি সাহেবের আত্মীয়?
দুলাভাইয়ের পরিচয় না, আমি আমার নিজের পরিচয় পরিচিত হতে চাই।
শুনেন, নিজের পরিচয়ের পরেও অন্যের পরিচয়ের দরকার হয়। যেমন এই ধরেন আমার পরিচয় হইলো আমি মিনহাজ মাস্টারের ভাগ্নি।
তুমি খুব বুদ্ধিমতী।
উল্টা কইলেন।
কেন?
শুনেন, আমার তো বুদ্ধি কম বইলাই লেখাপড়া একদমই ভালো না, দুই দিন পর পর মামার বাড়ি আইসা পড়ি।
বেচারি পরীক্ষায় পাশ করবার পারে না।
স্কুলের পাশের চেয়ে জীবনের পরীক্ষার পাশ অনেক বড়।
আমিও মেহেরে তাই কই।
তোমার নাম বুঝি মেহের?
জি না, শুধু মেহের না, আমার নাম মেহের নিগার।
চমৎকার, মেহের নিগার। আচ্ছা, তোমার কি পছন্দ, নাচ না গান?
দুইটাই।
তাহলে লেখাপড়া ভালো না হলেও চলবে। এখন তো গ্রামের মেয়েরাও চ্যানেলের বিভিন্ন প্রতিযোগিতায় উঠে এসে একেবারে হিট। বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, আর তার ভিতরে আবার ভক্তদের অটোগ্রাফ।
আপনি কি করেন?
আমি মিডিয়া ম্যান।
সত্যি?
আগে আমার হোক, তারপর তোর হইব।
হ্যাঁ, মনে হইতেছে তুমি একটা শিকারের খনি পাইছো, তোমার চারপাশ দিয়ে তোমার ফুলকুলিরা ঘুরতেছে।
ইন্দুরে কাটছে তো এর জন্য দিই নাই।
ইন্দুরে কাটছে এটা আমি দেখি। এই হারামজাদা, এইটা কইতেছে ইন্দুরে খাইছে, ইন্দুরে খাইছে কোন হাম দিয়া? এইটার মধ্যে ময়দা ভরা, পাউডার নাই, কারণটা কি?
আমি তিন তিনবার ম্যাট্রিকে ফেল মাইরা এখন পড়াশোনাই বাদ দিছি।
পড়া বাদ দিলা কেন? কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার।
অত দেখা লাগবো না, আমার বাজানের মেলা টাকা, সে ঠিকই আমার জন্য একটা পাত্র জোগাড় করে আমার বিয়া দিয়ে দিব।
শোনো, এতিমখানা থেকে পোলাই না মানুষ করলে যেইভাবে খুশি সেইভাবে মানুষ করতে পারবা, কথাটা বুঝছো?
হ্যাঁ, আপনি মানুষ করেন।
তাই করুন, তাই করুন, দরকার হইলে পরেরে দিমু, তবু অবাধ্য সন্তানরে দিব না।
পরে আমি এই জিনিসের 3-4 গুণ জিনিস তোমারে আবার আমি দিব, না হইলে আমার নাম নফর আলী না। এই তোমার মাথায় হাত দিয়ে কসম কাটলাম।
এই দেখো, হ্যাঁ, জিনিস দিয়ে ফেরত নেওয়া আর জুতার মালা গলায় পরানো তো একই কথা।
কতজনার দুঃখের কথা শুনি রোজ রোজ, তারই মাঝে করে সবাই ছলা কলার খোঁজ।